স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত, স্বাগত স্বাগত স্বাগত।
নমস্কার, হরিওম তারাবিনয় গুরু মহারাজের সহজ তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জানাবো হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া সর্ববাধা বিঘ্ন নাশক কবচ বানানোর পদ্ধতি। এই কবচটি বানানোর জন্য লাগবে একটি তামার কবচ, সামান্য অষ্টগন্ধ চূর্ণ, একটি লাল পেন, গোটা সুপুরি, গোটা হরিতকি, একটি লাল কাপড়ের টুকরো, আর লাগবে সামান্য সিঁদুর, সামান্য সিদ্ধি আর হলুদ কাগজ। আর হলুদ কাগজ না পেলে সাদা কাগজের মধ্যেও আপনারা যন্ত্রটিকে আঁকতে পারেন। এবার জেনে নিন সর্ববাধা বিঘ্ন নাশক কবচটি কিভাবে বানাবেন। এই কবচটি বানাতে হবে যে কোনো শুক্ল পক্ষের মঙ্গলবার অথবা পূর্ণিমা তিথিতে। যেদিন এই কবচটি বানাবেন সেদিন অতি অবশ্যই নিরামিষ খাবার খাবেন। এই কবচটি আপনারা বানাতে পারেন যে কোনো পবিত্র স্থানে অথবা ঠাকুর ঘরে বসে। সর্বপ্রথম স্নান করে পরিষ্কার পোশাক পরুন এবং ঠাকুরের কাছে ধূপ ও প্রদীপ জ্বালান। এবার ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে আমি এই কবচটি বানাচ্ছি, এই কবচটি ধারণ করে যেন আমার সর্ব badha bighno দূর হয়। প্রার্থনা করার পর একটি হলুদ কাগজে অথবা সাদা কাগজে লাল পেন দিয়ে স্ক্রিনে দেওয়া যন্ত্রটি সুন্দরভাবে অঙ্কন করুন।
যন্ত্রমটি আঁকা হয়ে গেলে সেটিকে ভালো করে ভাঁজ করে তামার কবচের মধ্যে ভরে দিন। এবার সেই কবচের ভেতরে দিন সামান্য অষ্টগন্ধ চূর্ণ, সামান্য সিঁদুর ও সামান্য সিদ্ধি। এবার কাঁচা মোম দিয়ে কবচের মুখটিকে ভালো করে বন্ধ করে দিন। এবার সামান্য কাঁচা দুধ ও গঙ্গা জল দিয়ে কবচটিকে ভালো করে ধুয়ে নিন এবং লাল সুতো দিয়ে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করবেন। এবার একটি গোটা সুপুরি নিয়ে তার মধ্যে সিঁদুর মাখিয়ে নিন এবং একটি গোটা হরিতকি নিয়ে তার মধ্যেও সিঁদুর মাখিয়ে নিন। এবার একটি লাল কাপড়ের মধ্যে সেই গোটা সুপুরি ও হরিতকিটি রেখে তার মধ্যে সামান্য সিদ্ধি দিন এবং কাপড়ের মুখটিকে তিনটি গিঁট দিয়ে ভালো করে বেঁধে দিন। এবার সেই কাপড়টিকে ঠাকুরের কাছে রেখে দিন। যখনই কোনো শুভ কাজে যাবেন তখনই সেটিকে সঙ্গে করে নিয়ে যাবেন। তাহলেই দেখবেন ঈশ্বরের কৃপাতে আপনার শুভ কাজে কোনো badha bighno ঘটবে না। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।